তুমি যাবা না জায়রা বাবুল্যান্ডে? চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি জুতা পরো, তাড়াতাড়ি জুতা পরো। আমরা এখন বাবুল্যান্ডে যাব। তো আজকে হচ্ছে সন্ধ্যা 7টা বাজে এখন। আমরা ভাবছি যে বাসায় বসে না থেকে আমরা একটু বাবুল্যান্ড ঘুরি। জায়রা একটু ঘুরে আসলো, আর আমি ওখানে একটু মাসাজ পার্লার একটু মাসাজ নিব, এর থেকে মজার আর কিছু নাই। ওখানে একটু খাবার দাবারও খাবো। সো দেখা হবে সবার সাথে একদম ডিরেক্ট বাবুল্যান্ডে যেয়ে। গরমে বিশেষ
দেখো না ঘাম,
বাবা,
জায়রাও ঘেমে অবস্থা খারাপ। এত
ওইটার অবস্থা খুব বাজে ছিল, তাই এখানে আসছি এখন। 34909003।
এটা কিছু দাও মাকে, একটা কিছু দাও জায়রা।
আম্মা জায়রা, তুমি এখন খেলতে আসছো মা? ওয়াও। বাবুল্যান্ডের নিয়ম হচ্ছে সবার জুতা খুলে রাখতে হয় এবং মোজা পরে ঢুকতে হয়। আমি এই যে বাবুল্যান্ডের মোজাই পরা আছি, তো সবাই এখন মোজা পরে যাবে ভিতরে।
আমাদের বাবুল্যান্ডে ঘোরা শেষ, আবার আরেকদিন আসবো। আবার জায়রার যখন খেলার ইচ্ছা হবে তখন চলে আসবো, ঠিক আছে? এখন আমরা যাবো হচ্ছে ডিনার করতে, ডিনার করে বাসায় চলে যাবো। দেখা হবে সবার সাথে, বাই।
জায়রা পড়ে যাবা, পড়ে যাবা, সরি সরি, পড়ে যাবা তো মা।
জায়রা হচ্ছে আমার মতন চিজ লাভার হয়েছে, আর চিজ খাবার, চিজ দাও তো। চেহারাটা কি বানাইছে,
শুধু চিজ না, ফুড লাভার হইছে তোমার মতো।
চিজ লাভার বেবি আমার, এই চিজ খাবি হ্যাঁ, এ কি খুশি। ইয়া শো your teeth দেখি দেখি।
খুশি হলে সব করবে। দাও চিজ দাও একটু খাক। আমরা হচ্ছে আমার ফেভারিট জায়গা বেলা ইটালিতে আসছি। ছোটোবেলা থেকে আমি বেলা ইটালিতে খাই এবং মানে এইখানে ওদের খাবারটা আমার মনে হয় অথেন্টিক ইটালিয়ান খাবারের সাথে অনেকটা যায় আর কি। সো আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে বাসা চলে যাবো। খুব টায়ার্ড লাগতেছে।
দেখো কি খাবে জায়রা, স্পিনাচ খাবে।
সো খাওয়া ভিডিও করতে পারবো নাকি জানি না, দেখা হবে বাসায় গিয়ে। আর যদি না হয় তাহলে এখনই বাই, সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটা, ঠিক আছে? অথেন্টিক পাস্তা, অথেন্টিক বেশি জোস।